প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আজ আপনাদের বলবো আগামী জানুয়ারি 2025 সালে কন্যা রাশির রাশিফল। কন্যা রাশি জাতক জাতিকারা, আপনারা যে কাজ করুন না কেন আপনি যথাযথ স্বীকৃতি পাবেন, যা আপনার প্রাপ্য এবং একটি সম্ভব হবে আপনার দৃঢ় প্রচেষ্টার কারণে। আপনি চেষ্টা করবেন যাতে সাফল্য পান, চেষ্টা করলে আপনি সাফল্য হতে পারবেন। নভেম্বরে বৃহস্পতির উপস্থিতির কারণে আপনি এই মাসে আপনার কঠোর পরিশ্রমের মাধ্যমে পদোন্নতি বা আয় বৃদ্ধি পেতে পারে। এই মাসে আপনি আরও নতুন ব্যবসার অর্ডার পেতে সফল হবেন এবং নেটওয়ার্কিং চেনের মতন নতুন মাল্টি লেভেলের ব্যবসা তৈরি করার চেষ্টা করবেন। জানুয়ারি মাসে রাশিফল 2025-এ ইঙ্গিত দিচ্ছে যে শুভ গ্রহ বৃহস্পতির উপস্থিতিতে চন্দ্র রাশির স্থানে সম্পর্কিত নবম ঘরে থাকবে, যার কারণে আপনাকে পড়াশুনোর ভালো করে দেখা যাবে, পড়াশুনো ভালো দেখা যাবে আপনার। আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষা বেছে নিতে পারেন এবং এই মাসে আপনার অনুকূল ফলাফল পাওয়ার সম্ভাবনা বেশি। জানুয়ারি মাসিক রাশিফল 2025-এ ইঙ্গিত দিচ্ছে যে আপনার পরিবারের আরও সুখ থাকবে এবং আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে সফল হতে পারেন। কারণ এই মাসে আপনার চতুর্থ ঘরের অধিপতি বৃহস্পতি আপনার নবম ঘরে অবস্থান করবে। প্রেম ও দাম্পত্য জীবনের জন্য শুক্র আপনাকে 24শে জানুয়ারি 2025 থেকে অনুকূল ফলাফল দেবে, কারণ এটি একটি উচ্চ চিহ্নের সপ্তম ঘরে উপস্থিত হবে। এই মাসে আপনি ভালো উপার্জন এবং উপার্জন এবং সম্পদ সঞ্চয় করতে সফল হবেন। এই সময় ভাগ্য আপনার পাশে থাকার উচ্চ ইঙ্গিত রয়েছে। নবম ঘরে বৃহস্পতি উপস্থিতির কারণে আপনাকে আপনার সম্পদ বৃদ্ধি অবস্থানে দেখা যাবে এবং এই মাসে বড় বিনিয়োগ করারও আপনার জন্য উপকারী প্রমাণিত হবে এবং আপনাকে সুখ বয়ে আনবে। আপনি পায়ে এবং উরুর ব্যথায় সম্মুখীন হতে পারেন।
এগুলি ছাড়াও মাথা ব্যথা, হজমের সমস্যা ছাড়া আপনার কোনো বড় স্বাস্থ্যের সমস্যা হবে না। এবং এটি সপ্তম ঘরের রাহু, প্রথম ঘরের কেতু উপস্থিতের কারণে হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রথম ঘরে কেতু থাকার কারণে সময় মতন খাবার খেতে হবে আপনাকে। এই সময় আপনার প্রতিকার, আপনি কেতুর মন্ত্র এবং রাহুর মন্ত্র জপ করবেন। যদি আপনি ব্রাহ্মণ হন তাহলে ওম ব্যবহার করবেন, আর যদি শূদ্র হন নমো ব্যবহার করবেন। তো মন্ত্রটি হলো ওম কেতুবে নমো, এবং এটি রাহুর মন্ত্র কমপক্ষে 28 বার জপ করবেন প্রত্যেক দিন, এবং প্রত্যেক দিন 28 বার জপ করবেন রাহুর মন্ত্র ওম রাহবে নমো, এই বলে জপ করবেন। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ আপনাকে।